সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো ছাব্বিশ চার দু হাজার চব্বিশ শুক্রবার। আমি চলে এসেছি ফলতা থানার সামনে। তো দেখো এখানে বোর্ডে সাইনবোর্ড দেওয়া আছে। তো এদিক দিয়ে আমি এসেছি সোজা গঙ্গার পাড় ধরে ধরে ফলতা, আর এইটা দিয়ে গেলে মানে ফলতাও যাওয়া যায়। আর এই যে গঙ্গার পাড় ধরে গেলে ফলতার বাণিজ্য কেন্দ্র। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো এখন আমি যাব সোজা এই গঙ্গার পাড় ধরে ধরে পুরো নৈনান। তো সেই আমি ছবিটাও নৈনান গিয়েও দেখাবো, তো তোমরা আমার পাশে থাকবে। আর এইটা দিয়ে গেলে ফলতা বাণিজ্য কেন্দ্র যাওয়া যায় সোজা। তো চলো পথে যেতে যেতে তোমাদের আমি ভিডিওটা দেখাবো, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।